ওয়াও, একেই বলে কপাল। এবার পাঞ্জাব কিংসের হয়ে আইপিএল মাতাবেন সাইফ হাসান, যে বিষয়টি নিশ্চিত করেছেন পাঞ্জাব কিংসের মালিক প্রীতি জিন্তা। হ্যাঁ দর্শক, এসবের বিস্তারিত জানতে পুরো ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। দর্শক, সাইফ যেন বাংলাদেশের এক নতুন ছক্কা মারার মেশিন, কেননা এবারের এশিয়া কাপে সবচেয়ে বেশি ছক্কা মারার দিক দিয়ে 2 নাম্বার হয়েছেন সাইফ হাসান এবং গেল আফগানিস্তানের বিপক্ষে শেষ ম্যাচে 7-7টি ছক্কা হাঁকিয়েছেন তিনি। এরই সাথে দুর্দান্ত একটি ইনিংস খেলেছেন তিনি। শেষ পর্যন্ত তার দুর্দান্ত ব্যাটিং তাণ্ডবে আফগানিস্তানকে 3 ম্যাচে হোয়াইটওয়াশ করেন বাংলাদেশ দল। এক কথাই বলা যায়, সাইফ যখন মাঠে নামেন তার ব্যাট থেকে চারের থেকে ছক্কার সংখ্যাই বেশি, কেননা আফগানিস্তানের বিপক্ষেও 7টা ছক্কা হাঁকিয়েছেন শেষ ম্যাচে। তাই তো এবার ভাগ্য খুলে গেলেন তার, যেখানে তার অবিশ্বাস্য ব্যাটিং তাণ্ডব দেখে আইপিএলে পাঞ্জাব কিংসের মালিক প্রীতি জিন্তা বলেন, তার ব্যাটিং স্টাইল আমার কাছে অনেক ভালো লেগেছে, তার ব্যাটিং দুর্দান্ত। যদি বাংলাদেশ ক্রিকেট বোর্ড চাই তাহলে আমি তাকে 7 কোটিতে আমার দলে আনবো, যদি বাংলাদেশ ক্রিকেট বোর্ড তাকে অনুমতি দেয়। দর্শক, আপনি কি চান আইপিএলে খেলতে যাক সাইফ হাসান? জানিয়ে দিবেন আপনার মতামত এই ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।